দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর গোপীবাগ, অর্থাৎ মানিকনগরের গোপীবাগ এরিয়ায়। এখানে ট্রেন দুর্ঘটনায় একটি নারী ট্রেনে কাটা পড়ে নিহত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ভিড়ের জটলা তৈরি হয়েছে। আসলে একটি অজ্ঞাত এক নারী মূলত এই ট্রেন রাস্তা পারাপার হতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়ে মারা গেছে। এটি আমরা আপনাদের আজকে আসলে এখন দেখাবো যে আসলে মানে নারী আসলে আত্মহত্যার ক্ষেত্রে কি মূলত মানে ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছে নাকি রাস্তা পার হতে গিয়ে বা ট্রেন রোড পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় কাটা পড়ে মারা গেছে, এটা আমরা জানার চেষ্টা করব।
আবার কাটা পড়তো দিকে থামানোর পরে আমরা সবাই দেখছি আর কি ছিন্ন ভিন্ন, হাত ছিন্ন ভিন্ন ছিল, আর মাথার ভিতর বাড়ি লাগছে, মজক আলাদা হয়ে গেছে এই আর কি। এই সবাই জড়ো দেখলাম মানুষ এই।
আসলে আমি এখানে উপস্থিত ক্ষেত্রে যতটুকু জানতে পারছি, দুর্ঘটনা ঘটার মুহূর্তেই আমি এখানে চলে আসলাম। তখন এখানে যেই আপনাদের এই যে ঢাকা যেই ডিএমপি পুলিশ আছে, ওরা আসছে, যখন ওরা তথ্য নিচ্ছে, হ্যাঁ, তখন ওদেরকে যেই তার যেই স্বামী আছে, স্বামী যেই তথ্য দিছিল, আপনার বলছিল যে ওনার হচ্ছে যে বাসা থেকে বলে আসছিল যে আমি একটু বাইরে যাচ্ছি, হ্যাঁ, বাইরে আসার ক্ষেত্রে তারপরে ভাইয়ের বাসায় গেছে, হয়তোবা যে দুর্ঘটনা ঘটছে এই দুর্ঘটনার ক্ষেত্রে আগে কোনো পরিকল্পিত কোনো কিছু ছিল না, কিন্তু মূলত ভাইয়ের বাসায় গেছে চিকিৎসা খরচ কিংবা টাকা আনার জন্য। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ভাইয়ের সাথে কিংবা কারোর সাথে যে কোনো একটা দুর্ঘটনা হচ্ছে কিংবা যে কোনো কথার কাটাকাটি হচ্ছে, তখন সে এদিকে চলে আসছে। হঠাৎ সে এই ট্রেন, চলতি ট্রেনে সে ঝাঁপ দিছিল, ঝাঁপ দিয়ে তার যে লাশ আপনার হচ্ছে যে যেরকম মগজগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, হাত কাটা গেছে, কিছু অংশ শরীরের চিহ্নিত, মুখের কিছু অংশই চেনা যাচ্ছে না, কিছু অংশ আছে। এবং হচ্ছে যে ঘটনাস্থলে আরেকটা ট্রেন আসছিল, না হয় ওইটাতে আবার কাটা পড়তো, ওইটা আবার বন্ধ করে লাশ তারা এখানকার যারা উপস্থিত ছিল উৎসুক জনতা, তারা লাশটাকে পাশে এনে তারা আপনার একটা কাপড় দিয়ে ঢেকে নিয়েছিল। আর তার স্বামী যে কথা বলছে যে বাসা থেকে বলছে যে সে বাজারে গিয়েছিল, মূলত বাসা থেকে বাজারের কথাই বলে আসছে, কিন্তু এখানে এসে দেখে যে সে ট্রেন দুর্ঘটনায় নিহত হয়েছে। তারা আসছে, এখন তারা দেখছি লাশ নিয়ে গেছে।
আপনি যেটা বলছিলেন যে ওনার ক্যান্সার হয়েছিল, ক্যান্সার হওয়ার ফলে মূলত আসলে উনি
মূলত ওনার ক্যান্সার হয়েছে, ওনার এই ক্যান্সারের পিছনে ওনার স্বামী হচ্ছে যে প্রায় আপনার 50 লক্ষ টাকা, 60 লক্ষ কিংবা 50 লক্ষ টাকা ব্যয়বহুল খরচ করছে এবং তার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, সকল ব্যবসা প্রতিষ্ঠান ক্লোজ হয়ে গেছে। এখন হচ্ছে যে ভাই যে বাপ মা মারা গেছে সেখানে যেই অর্থ সম্পদ পাইবো সেটাও নিছে এবং আরও চাইছে ভাইদের কাছে। মূলত এই দুর্ঘটনার ক্ষেত্রে হয়তোবা যেই ভাইয়ের বাসাতে আসছে হয়তোবা সেখানে কোনো কথার কাটাকাটিও হতে পারে।
যেমন রাস্তা আছে, রাস্তা দিয়ে জানো ও রেল লাইনের মাঝামাঝি আসতে আছে আর ট্রেনে হর্ন দিতে আছে, ও কি শুনতে আছে না নাকি শুনতে পাচ্ছে, হর দিয়ে ট্রেন আসার সময় হর দিয়ে ওরে মারিয়া দিছে। ও এক সাইডে হাত পাও কাটা অবস্থায় ঝুলন্ত, মানে ট্রেনে ছেঁচড়াই লই যেতে আছে। হর দিয়ে এবারে পথচারী ওগুলো আইছে, পথচারী ওগুলো আই ওরে মহিলা মানুষ তো, ওরা ঢাকনা দিছে, ঢাকনা দিয়ে শান্ত এইটা ঘুনে হর দিয়ে প্রত্যেকে আর দেখে না, ঢাকনা দিছে, ঢাকনা দিয়ে ওরা দিয়ে তার ফোন নম্বরও পাইছে, আত্মীয় স্বজন ফোন করছে, তার ওয়াইফ আইছে, তার মেয়ে আইছে, মেয়ে আইছে আর আমাকে বলছে কয়টা আমার আম্মা। এবারে জিআরপি থানাতে কমলাপুর থেকে পুলিশ আইছে, তারা আত্মীয় স্বজন আইছে, তারপরে এবং কি পুলিশের লগে লোক আইছে, ওরা অনকা নিয়ে যাইতে আসছে।